মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ তুরস্ক। কৌশলগত অবস্থানের কারণে বরাবরই বিশ্বের আকর্ষণের কেন্দ্রে থাকে দেশটি। বর্তমান প্রেসিডেন্ট এরদোগান ক্ষমতায় রয়েছেন 2 দশকেরও বেশি সময় ধরে। আবারও তিনি ক্ষমতায় এসেছেন। তুরস্ককে অটোমান সাম্রাজ্যের অভিজাতের ফিরিয়ে নিতে চান তিনি। এশিয়া এবং ইউরোপ মহাদেশে অবস্থিত তুরস্ক সম্পর্কে জানা অজানা কিছু তথ্য জেনে আসি। তুরস্ক পশ্চিম এশিয়া ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। তুরস্কের প্রায় পুরোটাই এশীয় অংশে পর্বতময় আনাতোলিয়া বা এশিয়া মাইনর উপদ্বীপে পড়েছে। তুরস্কের রাজধানী আঙ্কারা। আনাতোলিয়াতে অবস্থিত তুরস্কের বাকি অংশের নাম পূর্ব বা তুর্কি ও ত্রাস এবং এটি ইউরোপের দক্ষিণ পূর্ব কোণায় অবস্থিত। এই অঞ্চলটি উর্বর উঁচু নিচু টিলা পাহাড় নিয়ে গঠিত। এখানে তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুল অবস্থিত। সামরিক কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি জলপথ এশীয় ও ইউরোপীয় তুরস্ককে পৃথক করেছে। মারমারা সাগর এবং বসফরাস প্রণালী ও দারলাজেস প্রণালী, এই তিনটি জলপথ একত্রে কৃষ্ণ সাগর থেকেই এজিয়ান সাগরে যাওয়ার সময় একমাত্র পথ তৈরি করেছে। প্রশাসনিক সুবিধার্থে তুরস্ককে 18টি প্রদেশে বিভক্ত করা হয়েছে। তুরস্কের মোট জেলা আছে 923টি। প্রতিটি প্রদেশের নামই সেই দেশের রাজধানীর নাম, আর প্রতিটি প্রাদেশিক রাজধানীর সংশ্লিষ্ট প্রদেশের কেন্দ্রীয় জেলা। সবচেয়ে বড় শহর ইস্তাম্বুল। এটি হচ্ছে তুরস্কের বাণিজ্যিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু। বহু শতাব্দী ধরে তুরস্ক ছিল মূলত কৃষি প্রধান একটি দেশ। বর্তমানে কৃষি খামার তুরস্কের অর্থনীতির একটি বড় অংশ এবং দেশের শ্রমশক্তির 34% এই কৃষিকাজে নিয়োজিত। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে তুরস্কতে শিল্প ও সেবা খাতের ব্যাপক প্রসার ঘটেছে, বিশেষত অর্থসংস্থান, পরিবহন, পেশাদারি ও সরকারি সেবায়। অন্যদিকে কৃষির ভূমিকা হ্রাস পেয়েছে। টেক্সটাইল ও বস্ত্রশিল্পে দেশের রপ্তানির প্রধান উৎস। দেশটির অর্থনীতি কয়েক বছর ধরে দোলাচলে রয়েছে। ধীরে ধীরে এর উন্নতি ঘটছে। অর্থনৈতিক রূপান্তরের সঙ্গে সঙ্গে নগরায়নের হারও অনেক বেড়েছে। বর্তমানে তুরস্কের 75% জনগণ শহরে বাস করে। 1950 সালে মাত্র 21% মানুষ শহরে বাস করত। জনসংখ্যার প্রায় 90% তুরস্কের এশীয় অংশে বাস করে, বাকি 10% ইউরোপীয় অংশে বাস করে। তুরস্কের ইতিহাস দীর্ঘ ও ঘটনাবহুল। প্রাচীনকাল থেকে বহু বিচিত্র জাতি ও সংস্কৃতির লোক এলাকাটি দখল করেছে।
তুর্কি জাতের লোকেরা 1100 শতকের দেশটি দখল করে এবং এখানে সেলফুক রাজবংশের পতন করে। তাদের শাসনামলের মাধ্যমেই এই অঞ্চলের জনগণ তুর্কি ভাষা ও সংস্কৃতির সাথে মিশে যায়। 1300 শতকে মঙ্গলদের আক্রমণে সেলজুক বংশধরদের পতন ঘটে। 1300 শতকের শেষ দিকে এখানে ওসমানীয় সাম্রাজ্যের পতন হয়। এরা পরবর্তী 600 বছর বীর বিক্রমে তুরস্ক শাসন করে এবং আনাতোলিয়া ছড়িয়ে মধ্যপ্রাচ্য, পূর্ব ইউরোপ এবং উত্তর আফ্রিকার এক বিশাল এলাকা জুড়ে বিস্তীর্ণ লাভ করে। প্রথম বিশ্বযুদ্ধের পর ওসমানীয় সাম্রাজ্যের পতন ঘটে। 1923 সালে ওসমানীয় সাম্রাজ্যের তুর্কিভাষী এলাকা আনাতোলিয়া ও পূর্ব ট্রাস নিয়ে মধ্যপাকা মাল পরবর্তী কামাল আতাতুর্কের নেতৃত্বে আধুনিক তুরস্ক প্রজাতন্ত্রের তথা তুর্কি জাতি রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়। 1938 সালে মৃত্যুর আগ পর্যন্ত আতাতুর্ক তুরস্কের রাষ্ট্রপতি ছিলেন। তিনি একটি শক্তিশালী আধুনিক ইউরোপীয় রাষ্ট্র হিসাবে তুরস্কের পরিচয় প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তার সরকারের মূলনীতিগুলো কেমালবাদ নামে পরিচিত এবং এগুলো পরবর্তী সময় তুরস্ক সরকারের জন্য দিক নির্দেশনা হিসেবে কাজ করছে। কামাল আতাতুর্কের একটি বিতর্কিত মূলনীতি ছিল ধর্মনিরপেক্ষতা। কামালের অনুসারীরা মনে করেন ব্যক্তিগত জীবনের বাইরে ধর্মের স্থান নেই এবং রাজনৈতিক দলগুলির ধর্মীয় ইস্যু এড়িয়ে চলাই উচিত। 1950-এর দশক থেকে রাজনীতিতে ধর্মের ভূমিকা তুরস্কের একটি বিতর্কিত ইস্যু। তুরস্কের সামরিক বাহিনী নিজেদেরকে মালবাদের রক্ষী মনে করেন। তারা 1907, 1971, 1980 এবং 1997 সালের মোট 4 বার তুরস্কের রাজনীতিতে ধর্মনিরপেক্ষতার স্বার্থে হস্তক্ষেপ করেছে। তুরস্কের রাজনীতি একটি বহুদলীয় রাষ্ট্রপতি শাসিত গণতান্ত্রিক প্রজাতন্ত্র কাঠামো। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কাঠামো সংগঠিত রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা প্রেসিডেন্টের উপর, নিত্য আইন প্রণয়ন ক্ষমতার রাষ্ট্রপতির উপর ন্যস্ত। তুরস্কে 550 আসনের একটি সংসদ আছে, যার সদস্যরা 5 বছরের জন্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। 2017 সালের গণভোটের পর থেকেই রাষ্ট্রপতি ও জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হচ্ছেন রিসেপ তাইয়েব এরদোগান দেশটির বর্তমান প্রেসিডেন্ট এবং ফুয়াদ ওকতাই দেশটির বর্তমান উপরাষ্ট্রপতি। তুরস্কের সংবিধান সর্বশেষ সংশোধনী ধর্মনিরপেক্ষতায় গুরুত্ব দেওয়া হয়েছে। 1923 সালে তুরস্ক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর দেশটিতে অর্থনৈতিক উন্নয়নের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়। পরবর্তী 6 দশকব্যাপী অর্থাৎ 1983 সাল পর্যন্ত উন্নয়ন প্রচেষ্টা একই ধারাবাহিকতায় চলতে থাকে। এরপর অধিকতর উন্নয়নের জন্য 1983 সালে সংস্কার কর্মসূচি হাতে নেন তৎকালীন প্রধানমন্ত্রী দুর্গত ওজাল তিনি বেসরকারি খাতকে উৎসাহিত করেন এবং বাজার অর্থনীতির প্রসার ঘটান। এই চমৎকারের ফলে প্রবৃদ্ধি বাড়তে থাকে, কিন্তু অর্থনৈতিক মন্দার কারণে 1994 সালে এই প্রবৃদ্ধি উল্লেখযোগ্য হারে কমে যায়। 1999 সালে ভয়াবহ ভূমিকম্পের ফলে অর্থনীতির বড় ধরনের ধাক্কা লাগে। এসব সমস্যার কারণে 1981 থেকে 2003 সাল পর্যন্ত গড় প্রবৃদ্ধির হার ছিল মাত্র 4%। 2001 সালে সৃষ্ট অর্থনৈতিক সমস্যার পর নতুন করে সংস্কার কর্মসূচি শুরু করেন অর্থমন্ত্রী কামাল কার্তিস। তার সংস্কারের ফলে মুদ্রাস্ফীতি ও বেকারত্ব অনেকাংশে কমে যায়। তুরস্ক তার বাজার ধীরে ধীরে মুক্ত করতে শুরু করে। 2002 থেকে 2007 সাল পর্যন্ত প্রবৃদ্ধির হার ছিল গড়ে 7.4%। 2008 সালে দেশটির প্রবৃদ্ধির হার ছিল 5.4%। 2009 সালে বিশ্ব অর্থনৈতিক মন্দার ধাক্কা তুরস্কেও লাগে। দেশটির অর্থমন্ত্রী জানান, এবছর ঘাটতি বাজেটের পরিমাণ হচ্ছে 23.2 মিলিয়ন তুর্কি লিরা। 2007 সালের পরিসংখ্যান অনুযায়ী তুরস্কের মোট জাতীয় আয়ের 8.9% আসে কৃষি থেকে, 30.8% শিল্প খাত থেকে, 3% আসে সেবা খাত থেকে। তুরস্কের পর্যটন শিল্প দেশটির অর্থনীতিতে বড় ধরনের অবদান রেখে চলেছে। 2008 সালে দেশটিতে পর্যটকদের সংখ্যা ছিল 3,09,29,192 জনের, যাদের কাছ থেকে কর আদায় করা হয় 2,190 কোটি ডলার। অর্থনীতির অন্যান্য খাতের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিদ্যুৎ, তেল, পরিশোধন খাদ্য, লোহা, স্টিল, অটোমেটিক ইত্যাদি। 2012 সালের হিসাব অনুযায়ী অটোমেটিক তৈরির দিক থেকে তুরস্কের অবস্থান বিশ্বের সর্বত। সম্প্রতি বছরগুলোতে মুদ্রাস্ফীতি ব্যাপক হারে কমে এসেছে। 1995 সালে ইউরোপীয় ইউনিয়নের সাথে এক চুক্তি করে তুরস্ক 2007 সালে বিদেশে বিনিয়োগের থেকে আয় হয় 2,100 কোটি ডলার। তবে বেশ কয়েক বছর ধরে দেশটি অর্থনৈতিক সংকট মোকাবেলা করেছে। এরদোগান এই অবস্থায় কিছুটা উন্নতি ঘটাতে পারলেও সাম্প্রতিক ভয়াবহ ভূমিকম্পের কারণে ফের বিপাকে পড়েছে তুরস্ক। দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন তিনি। তুর্কিদের আশা অনুযায়ী 5 বছরে অবস্থার পরিবর্তন ঘটাতে পারবেন এরদোগান। এছাড়াও BSC, DA, G20 ইত্যাদি সংগঠনের সদস্য তুরস্ক। 2008 সালের 17ই অক্টোবর তুরস্ক 151টি দেশের সমর্থন পেয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়। তার এই সদস্যপদ 209 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হয়। পশ্চিমাদের সাথে সম্পর্ক, বিশেষ করে ইউরোপের সাথে সম্পর্ক বজায় রাখাই তুরস্কের পররাষ্ট্রনীতির মূল কাজ। কাউন্সিল অব ইউরোপ প্রতিষ্ঠার সদস্য ও তুরস্ক।
দেশটির 1959 সালে ইসির সদস্য হওয়ার জন্য আবেদন করে এবং 1963 সালে দেশটির সংস্থাটির সহযোগী সদস্যদের মর্যাদা পায়। 1987 সালে তুরস্ক ইসির পূর্ণ সদস্যপদ পাওয়ার জন্য আবেদন করে। 1992 সালে ওয়েস্টার্ন ইউরোপীয় ইউনিয়নের সহযোগী সদস্যপদ লাভ করে। দেশটি ইউরোপীয় ইউনিয়নের পূর্ণ সদস্যপদ লাভের জন্য 1995 সালে একটি চুক্তি করে 2005 সালের 3 অক্টোবর সমঝোতা শুরু হয়। তবে সেই সমঝোতা এখনও শেষ হয়নি। ধারণা করা হচ্ছে গ্রিক সাইপ্রাসকে কেন্দ্র করে ইউরোপের অন্যান্য দেশের সাথে তুরস্কের যে বিরোধিতা তা শেষ না হওয়া পর্যন্ত সমঝোতা চলতেই থাকবে। এছাড়া তুর্কি পররাষ্ট্রনীতির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক। এখানে উভয় দেশেরই অভিন্ন স্বার্থ রয়েছে, আর তা হলো সোভিয়েত আগ্রাসন মোকাবেলা। সে লক্ষ্যে 1952 সালে নেতৃত্বে যোগ দেয় তুরস্ক। এর মধ্যে দেশটি ওয়াশিংটনের সাথে দ্বিপক্ষীয় সম্পর্ক গড়ে তোলে। স্নায়ুযুদ্ধের পর তুরস্ক মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নিজেকে জড়িয়ে ফেলে। ইরাক ও সিরিয়া সীমান্তের কাছে তুরস্ককে লিটোর বিমানঘাঁটি রয়েছে ও ওআইসির সদস্য হওয়ার পরও ইসরায়েলের সাথে তুরস্কের ভালো সম্পর্ক রয়েছে। তবে ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির অধীনে সাম্প্রতিক সময় সেই সম্পর্ক স্থিতিশীল। 1980 সালের পর তুরস্ক পূর্ব এশিয়ার দেশগুলোর সাথে অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলে, বিশেষ করে জাপান ও দক্ষিণ কোরিয়ার সাথে বড় ধরনের লেনদেনে জড়ায়। আর এসব ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের বিশাল সমর্থন পেয়েছে তুরস্কের। তুরস্কের জনসংখ্যা প্রায় 7 কোটি 15 লক্ষ। দেশটির জন্মহার গড়ে 1.31 প্রতি বর্গমিটারে, জনসংখ্যা 92 জন। এর মধ্যে শহরে বাস করে 70.5 জন। 6 থেকে 15 বছর বয়সের শিশুদের জন্য শিক্ষা বাধ্যতামূলক ও অবৈতনিক শিক্ষার হার পুরুষের 95.3, নারীদের 89.6%। গড় শিক্ষার হার 87.4%। সংবিধানের 66 নম্বর আর্টিকেলে অনুসারে তুরস্কের নাগরিকত্ব যাদের আছে তারাই তুর্কি বলে পরিচিত। তুর্কি ভাষা তুরস্কের সরকারি ভাষা। এখানকার প্রায় 90% লোক তুর্কি ভাষাতে কথা বলে। এছাড়াও আরও প্রায় 30টির ভাষা প্রচলিত রয়েছে এই দেশে। এর মধ্যে আরবি, আর্মেনীয়, আজারবাইজানি, জর্জীয়, কুর্দি ও রোমানীয় উল্লেখযোগ্য। আন্তর্জাতিক কর্মকাণ্ডে তুরস্ক ইংরেজি ব্যবহার করে। বর্তমানকালে তুরস্ক একটি সাংবিধানিক ধর্মনিরপেক্ষ দেশ, যার কোনো রাষ্ট্রধর্ম নেই এবং সংবিধানে এর প্রতিটি নাগরিকের ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তার গুরুত্ব আরোপ করা হয়েছে। তবে পরিসংখ্যান অনুযায়ী তুরস্কের 96.5% লোক ইসলাম ধর্মাবলম্বী। এছাড়াও 0.3% খ্রিস্টান ও 3.2% অন্যান্য ধর্মাবলম্বী।